পেঁপে পাড়া হয়েছে, এই যে পুরো কট ঝরেনি। এই যে আজকে পেঁপে দিয়ে, ডাসা পেঁপে দিয়ে রান্না হবে মাংস। চলো এবার দেখা যাক। একটা পেঁপে পাততে যেয়ে তিনটে চারটে পেঁপে পাড়া হয়ে গেছে মাংস দিয়ে। এর ভিতরে দেওয়া হবে পেঁয়াজ, রসুন, আদা কুচি কুচি করে রেখেছি আর কাজু। দেখো পুরো টাটকা কষ বেরোচ্ছে, কেটেছি পরে। পেঁপে আমি কেটে রেখেছি, কোনো আলু দেব না মাংসের ভিতরে, পেঁপে দিয়ে। শুকনো লঙ্কা ছোট্ট দেখে দিয়েছি আর তোমার জিরে সম্বারা দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এই পেঁপে ছেড়ে দেবো। সব কাজু বাদাম, তারপরে এই পেঁয়াজ রসুন সব আমি এইখানটা রসুন পেঁয়াজ সব মিক্সারে দিয়ে দিয়েছি। কিন্তু আমি সেই পেঁপে আমি দেখো তেলে ভাজবো। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো আর সরষের তেল দিয়ে আমি পাঁচ মিনিটের মতো মেখে রাখবো। আর হালকা অল্প আমি এই দিয়ে সব চটকিয়ে দেখো পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমি মেখে রেখে দেব। সেই কাজু, পেঁয়াজ, রসুনের সব বাটা আর একটু আমি রেখে দিয়েছি। দেখো পেঁপে কিন্তু আমার হয়ে গেছে, এবার নামানো। দেখো আমি সেই পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কাজু, আজকে এর ভিতরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিছুই মেশাবো না, আর সস ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এটা কষাবো। এর ভিতরে জিরের গুঁড়ো ফুড়ো আজকে কোনোটাই অ্যাড করলাম না আজকে। দেখো আমার মশলাটা কিন্তু সেই কষালাম, কষানোর পর লাল লাল হয়েছে, পেঁয়াজ রসুনের গন্ধটা ছেড়ে গেছে। এখন আমি মাংসটা ছেড়ে দিয়েছি। কিন্তু মাংসটা আজকে এর ভিতরে সেপ দিয়েছি পেঁয়াজ, রসুন আর কিশমিশ। আজকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দিলাম না। মাংসর থেকে কষানো অবস্থায় দেখো তেলটা কিন্তু বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এই সব পেঁপের ভিতরে কিন্তু একটাও আলু নেই, দেখতেই পাচ্ছ। আবার দশ মিনিট আমি কষাবো। এখন আমি হালকা দেখো চিনি ছড়িয়ে দিলাম। দেখো কষানোটা হয়েই গেছে, আমার কষানো হয়ে গেছে। যত কষাবে তত মাংস টেস্ট হবে। পেঁপে কই, পেঁপে সব দেখো কষাতে কষাতে একদম হয়ে গেছে। আর এখানটা সেই মশলা সব ধোয়ার জল এবার আমি ছেড়ে দেবো। একটু হালকা গরম জল করে নিয়েছি কিন্তু। দেখো আমি সব জল দিয়ে দিয়েছি। এবার প্রচণ্ডই গরম আর ওয়েদারটা খুবই খারাপ আজকে। হ্যাঁ, জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে রান্নাঘরে থেকে। আমার সত্যি কথা ছোট্ট রান্নাঘর, হাওয়াও ঢুকছে না, পাখাটা টিকটিক করে চলছে মনে হচ্ছে সেরকম। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখো হালকা ঘি ছড়িয়ে দিলাম কিন্তু একটু। আজকে আমি দিয়েছি শাহি গরম মশলা, এর ভিতরে পেঁপের মাংস দিয়ে করলাম। সব রকম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেওয়া হয়, সেটা আজকে আমি দিলাম না। পেঁপের মাংস ফাটাফাটি হয়েছে মনে হচ্ছে, দেখেই লাগছে। আমি এখনই খাই। মাংসটা কেমন রান্না হয়েছে লাইক শেয়ার করো। আমি উপরে আরও একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম, কিশমিশ না, ভুল বলেছি, কাজু। বন্ধুরা পেঁপে দিয়ে কাজু দিয়ে কেমন লাগবে ফাটাফাটি, ঘামিয়ে জল বন্ধুরা। আর টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার ঝোলও রেডি, টাটা।